মানে আপনি ইন্ডিয়া গেলে আপনি হিন্দু, বাংলাদেশে আপনি মুসলিম।
হ্যাঁ। মুসলিম। মসজিদে নামাজ পড়ি বসছেন, মন্দিরে আমি সাম সাম চেকিং চেকিং।
এখন কলিকাতা গেলে আপনার নাম কি?
আমার কলিকাতা আমার নাম হলো অখিল কর্মকার।
আর বাংলাদেশে আসলে আপনার নাম কি?
মোহাম্মদ আহমদ হোসেন মল্লিক। অনিষ্টা দেই আবার বন্ধ করি, স্টার দিয়ে আবার বন্ধ করি, আবার বাংলাদেশে কিছুদিন খাওয়া দাওয়া করে মুসলমান হইয়া আবার মুসলমান স্টার দিয়ে আবার বন্ধ করি। কলিকাতার দমদমে আমি একটা হাউস বানাইছি চারতলা, ওখানে ঠাকুর নিয়ে বিয়ে করছি ওখানে।
দাদা, আপনার কি আদাব দিব না সালাম দিব?
আমারে আপনি নমস্কার দিলেও চলে, আদাব দিলেও চলে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ ওইটা দিলেও চলে।
সালাম সালাম।
হ্যাঁ, যাওয়ার টাইমে সালাম দিবেন আপনি, রাধে রাধে রাধে। আমি before time outside country Calcutta দমদমে আমি একটা হাউস বানাইছি চারতলা, ওখানে ঠাকুর নিয়ে বিয়ে করছি ওখানে 17 বছরের ছেলে।
ঠাকুর নিয়ে বিয়ে করছেন কলকাতা?
হ্যাঁ, ঠাকুর, হ্যাঁ, ঠাকুর নিয়ে বিয়ে করছি ওইখানে। আমার নাম হলো অখিল কর্মকার, বাপের নাম হলো নিখিল কর্মকার। বাংলাদেশে আমি মুসলিম।
হ্যাঁ।
গুলশান আমার ছোট্ট মোটো একটা হাউস আছে একে ডিসিসি মার্কেটের উত্তরে আর নামানার পাশে।
হ্যাঁ।
এইখানে আমার নাম হলো মোহাম্মদ আওলাদ হোসেন মল্লিক, বাপের নাম মোহাম্মদ রহিমউদ্দিন মল্লিক। আমি অল বাংলাদেশ চেকিং চেকিং আছে, কোথায় কি আছে না আছে বিগ প্রবলেম নাই।
এখন আপনি যে কলিকাতা যে ঠাকুর নিয়ে বিয়ে করছেন, এটা কি মুসলমানের কেমনি ঠাকুর নিয়ে বিয়ে করলেন আপনি?
হ্যাঁ। ওই যে তুলসী মালা লাগিয়ে তারপর ওখানে যে নিয়মে যা করা দরকার ওইটাই করছি।
তুলসী বানা কো?
তুলসী মালা এই যে মাঙ্গে ঠাস এই যে, এই যে আমি খুলে দেই লাগাই, এই যে তুলসী আবার কর এটা 60 টাকা দিয়ে লইছি, এটাই তো গলায় থাকলে আর মুসলিম হিসেবে আমার মাইন্ড করলাম এসে মনে করেন আমি অরিজিনাল হিন্দু, আন্ডারস্ট্যান্ড।
আছে, কয় কি তুলসী দে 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 দে।
এই যে মালাটা দিয়ে এলাই গলায় দিই কেন, যদি আমি আলিবাবা স্পিকিং না নো গুড স্পিকিং না গুড স্পিকিং আপনি দেখেন, এই যে মালা মাঙ্গে ঠাস, এই যে আমি ঠাকুরনি মাঙ্গে ঠাসের।
মানে এখন আমরা ঠাকুর, আর খোলাইলে মুসলমান।
হ্যাঁ, আমি এখন ঠাকুর। হ্যাঁ, খুলেলে মুসলমান।
বাহ।
মনে করেন আমি অল সেট চেকিং চেকিং কোন কি কোন দিকে কোন দিকে হিন্দু মাঙ্গে ঠাসেরা পাইলিং মারে, মানে পুষিং মালকামে, আর কোন দিকে কোন দিকে ভালো সেট আছে, ভালো মেয়ে আছে, ভালোভাবে স্বামীর ঘর করতেছে, চাকরি বাকরি করতেছে, খাইতেছে, মনে কাম কাজ করতেছে, ভালো চাকরি করতেছে, অল সেট চেকিং টেকিং, এটা আমার আইডিয়া না দরকার।
আচ্ছা না আপনি
আমি ভারতের হিন্দুর ভিতরে ঢুকলাম, হিন্দুরাই তো পণ্ডিত, শিয়াল শিয়াল গোনাম পণ্ডিত, অরিজিনাল পণ্ডিত হলো হিন্দু গোনাম। ওগো খুব বুদ্ধি এলো, ওগো ভিতরে ঢুকে গিয়ে করলাম কিছু বুদ্ধি কাজ করে বাংলাদেশে নিয়ে আহি, বাংলাদেশ তো চালান লাগবো। এর লেগে ঠাকুর নিটা বিয়া করে চারতলা বাড়ি করলাম। হঠাৎ একটা ছেলে জন্মালো, 17 বছর বয়স, ওর নাম হলো রূপ রহমান। ও সুন্দর,
মানে আপনি ইন্ডিয়া গেলে আপনি হিন্দু, বাংলাদেশে আপনি মুসলিম।
হ্যাঁ, মুসলিম।
বাহ।
Outside country, Calcutta, Dumdum, Kashmir, Sri Lanka, Bombay, ওই এলাকাতে।
আর কলিকাতা গেলে আপনার নাম কি?
আমার কলিকাতা আমার নাম হলো অখিল কর্মকার,
আর বাংলাদেশে আসলে আপনার নাম কি?
মোহাম্মদ আহমদ হোসেন মল্লিক।
আল্লাহ হোসেন মল্লিক, বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ, অখিল কর্মকার বাপের নাম নিখিল কর্মকার।
আর ওখানে অখিল।
আর এই বাংলাদেশে আমার নাম মোহাম্মদ আওলাদ হোসেন মল্লিক, বাপের নাম রহমুদ্দিন মল্লিক।
আসলে আপনি কি?
আসলে আমি ব্যাপার হলো, আসলে অরিজিনাল ঘটনা হলো, এই পৃথিবী জন্ম নেওয়ার পরে আদম আর হাওয়া জন্ম হয়েছে, তাকে ঘরে থেকে আমি জন্ম হয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
আমি হিন্দু মনে করি না মুসলমান। যেহেতু আদম আর হাওয়া জন্ম দিছে, আপনারা যেটা নাম থুমিন ওই নামে আমি ডাকুন অথবা ওই নামে সারালাম। আমি ধর্ম বন্টক করি না, আমি ধর্ম বন্টক করি না।
কারণ আপনি আমি আমি ওটা না
আমি মুসলিমের ঘরে থাকলেও মুসলিম, হিন্দুর ঘরে থাকলেও মুসলিম। জন্ম তো একটা একজনই দিছে। আদম আমাকে হাওয়া দিছে, মা হাওয়ার গর্ভে থেকে হয়েছে। আপনি আবার বন্টক করেন কি আমি বংশী, কোচ, মান্দাই, চারাল, হিন্দু, আমি মনে করি সব এক অল মিয়া মিয়া।
না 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 ভাই, আপনি কি মন্দিরে যান না মসজিদে যান?
বোনের, আমি মসজিদে নামাজ পড়ি বসছেন, মন্দিরে আমি সাম সাম সিকিং থেকে কতরি মাদাম গেল, কতরি দাদারা গেল, কতর কাকিরা গেল, কতর কাকারা গেল, ফুর্তি কার কিরম ওটা আমি দেখি।
না না না, আমার প্রশ্নের জবাব আপনি দেন। আমরা কি কাটাইছে না কাটাই নাই?
আমি তো ছোট্টবেলায় কাইটা ফালিয়ে দিয়েছি, কোথায় খেয়াল আছে আমার টন টন যদি জিজ্ঞেস করে আপনি তো মুসলমান, এই সোনাগাড়ি, আমি এই কথা কইস না, ওটা আমার ঠাকুর, সেটা আল্লাহর পক্ষে থেকে এইভাবেই জন্ম নিয়েছি। যদি কেউ কাছে কস ঠাকুর নিতে গেলে তোর রেঙ্গা আমার বাচ্চায় কয় জীবন ওকে দাদা খুব আপনি।
এটা এটা মানে কলিকাতার বউরে কোন, কারণ হে তো জিনিসটা দেখে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ইমন ইমন যাতা দিছি, ও আর কেউ কাছে প্রকাশ করে নাই। অনিষ্টা দেই আবার বন্ধ করি, স্ট্যান্ড দিয়ে আবার বন্ধ করি, আবার বাংলাদেশে কিছুদিন খাওয়া দাওয়া করে মুসলমান হইয়া আবার মুসলমান স্ট্যান্ড দিয়ে আবার বন্ধ করি। কোনো
মানে আপনি গরু খান না এই খান, কোনটা খান?
আমি গরু, খাসি, মুরগি, নাল মুরগি পছন্দ বেশি করি। আর খাসি, আরে আউট মাঙ্গে ঠাসে, ওটা তো হিন্দু মাঙ্গে ঠাসে কেউ কেউটাই পানে ডিম বেড়ে মাটি দিয়ে ডেকে ধুয়ে যায়, বলে মাসি মাসি আসি বা না আসি, জেঠ মাসে তোমার জেঠাইব, জেঠার নগে যাবো না।
কাইটা কাইটা কাইটা। আচ্ছা দেখ, অনেক বড় হয়ে গেছে গা।
হ্যাঁ
একটা কথাই বলে যায় দাদা, এই ভাই বাংলাদেশে মুসলিম, কলিকাতাতে হলো হিন্দু।
হ্যাঁ
সে একই অঙ্গে দুই রূপ, নাকি আরো রূপ আছে?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, রং না জানলে আমি রং করুন, আমি রং জানি দিয়ে তো রং করি। আসেন কিনা আমার নগর রং করবেন দেখি পারেন কিনা। আমি টুনটুনি ড্যান্ডিং ব্যান্ডিং করে কালার করে দেখ, কোন কালার নেবেন বলতে না লাল?
এই এক মিনিট, হ্যাঁ
বলেন কি আমি বাংলা স্পিকিং না ইংলিশ স্পিকিং না হিন্দি স্পিকিং?
না ঠিক আছে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আবার।
হ্যাঁ, ফার্সি স্পিকিং। আমি আন্ডারস্ট্যান্ড আছি, স্ট্যান্ড বাই। আপনি ইংলিশ স্পিকিংও আমি আছি, আর বাংলা স্পিকিংও আছি, হিন্দি স্পিকিংও, উর্দু স্পিকিংও। আমি এই যে স্পিকিং বলি, যদি ইংলিশ স্পিকিং এর সাইড কোনো কানি কিনো ভেঙে থাকে, আমার নাতিটা উল্টে যায়। আপনি আন্ডারস্ট্যান্ড না? No good understand Alibaba speaking.